মালিক যদি নারাজ হয়ে গেল মালিকের সাথে পারা যাবে না সাড়ে সাতশো কোটি বেড়েন প্রযুক্তি সহ আজকে প্রযুক্তির দুনিয়া প্রযুক্তিতে ভরপুর আমাদের আকলকে হরান করে দেওয়ার প্রযুক্তি একসে এক প্রযুক্তি আজকে বিজ্ঞান সম্মত দুনিয়া ছোট্ট একটা ভাইরাস করুণা আজ পর্যন্ত আমরা সমাধান বাহির করতে পারি নাই সারো সাড়ে সাড়ে সাতশো কোটি ব্রেন দিয়া এত প্রযুক্তি থাকা সত্ত্বেও এত শক্তি থাকা সত্ত্বেও ছোট্ট একটা ভাইরাস যার বিশ লক্ষ একত্রিত করলে এক গ্রাম ওয়েট হয় না যেই ভাইরাসকে খালি চোখে দেখা যায় না এমন কি দেখা যায় না যতক্ষণ পর্যন্ত এটাকে জুম না করা হয় জুম ঘুরে ঘুরে বড় না করা হয় দেখা যায় না যে আল্লাহ ক্ষুদ্র একটা বেরাজ দিয়া সাড়ে সাতশো কোটি মানুষকে জিরুন নিচে নামায় দিতে পারে আজকে তো ভ্যাকসিনের মাধ্যমে একটু আশার আলো জ্বলে উঠছে কিন্তু দুই হাজার বিশে যখন করোনা আসছিল তখন কিন্তু আমরা সবাই জিরুন নিচে ছিলাম ছিলাম না ওই আল্লাহর সাথে লড়া উচিত আল্লাহ তো আল্লাহ আল্লাহ তো কি বলে কাশীপুরের মানুষ আল্লাহ আল্লাহ তো আরে শুধু আল্লাহ আল্লাহ না পায়ে হাত রাইখা বলি আজকে যুবক তোমাদেরকে বলি এখন যদি তোমার নেট চালু থাকে সার্চ দাও আসমা উল হোসনা অর্থ সহ এখন চলে আসবে তুমি দেখো নিরানব্বইটা নামের মিনিংস কি অর্থ কি তারপরে তুমি ভাবো তুমি আল্লাহর সাথে টক্কর নিবে কি নিবে না আল্লাহ তো একটা নামের মালিক না আল্লাহ তো শুধু আল্লাহ না আল্লাহ তো রহমান আপনাদেরকে বলি চিনেন না দেখেন না নিরানব্বইটা নামের অর্থ কি দেখেন আল্লাহ আল্লাহ আল্লাহর জাতি নাম আল্লাহ ঠিক না কিন্তু আবারও এটার একটা অর্থ আছে এটার একটা যে দিক দিয়ে ঘুরাবেন ওই দিক দিয়ে আল্লাহ আল্লাহ থাকবে কি থাকবে আহ আকাশ জমিনের মালিক থাকবে আলিফ ফালায় দেন तो हबे कि लिल्ला लिल्ला मुल्कु समावा तीवल अब अब अल्लाह फलाय दें इतना बे लहू लहू मुल्कु समावा तीवल अब ठीक ना अब और लहू रह गई अली प्लिया आशन तो इला ओ लाम फलाय दें तक बे कि हू हाँ ठीक है हाँ कितना কুল হু আল্লাহু দিয়ে আবার লামের আগে আলিফ নিয়ে আসেন তো ইলা হবে সব দিক দিয়ে আল্লাহ আল্লাহ থামলে বাদ দিলাম ওই নামই আল্লাহ তো শুধু আল্লাহ না আল্লাহ তো রহমান আল্লাহ তো রহিম আল্লাহ তো মালিক আল্লাহ তো কুদ্দুস আল্লাহ তো সালাম আল্লাহ তো মুমিন আল্লাহ তো মুহাইমিন الله عزيز، الله جبار، الله متكبر، الله خالق، البارئ، المصور الغفار، القهار، الوهاب، الرزاق فتاه العليم القابض الباسط القافض الرافع المؤز المذل السميء البسيل الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العليق الكبير الحفيظ المقيت حَسِيبٌ الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق وقيل القفي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي الكيومُ الواجد الماجد الواحد الأهدَ السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الافو الروس مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والغني والمغني الماني الدار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد والصبور جل جلاله الله تنيرانه بوي بودر হাতে লড়বেন তো কি কইরা এই জন্য যুবক আর কাশীপুরের মানুষের পায়ে হাত রাখি কালকে থার্টি ফার্স্ট নাইট হবে আমি আমার দেশের মানুষকে বলতে চাই থার্টি ফার্স্ট নাইট হবে আপনি স্বাগত জানান নতুন বৎসরকে আমার কোনো আপত্তি নাই কিন্তু আমি এতটুকু অবশ্যই বলবো যে আল্লাহকে নারাজ চার থেকে পাঁচ বৎসর আগের কথা মনে আছে কিনা জানি না থার্টি ফার্স্ট নাইটের পরের দিন আমি নড়াই চড়াই কিন্তু কিন্তু পড়াই না না নড়ে চড়ে পড়ে আল্লাহ আমাদেরকে বুঝাইতে চেয়েছে তোমরা আমাকে নারাজ করো না যদি নারাজ হয়েই গেলেন আর বিপর্যয় চলেই আসলো হয় কোনো থানায় আল্লাহর বিরুদ্ধে কেস করা চলবে কোনো এফআইআর কাটানো যাবে না কোনো রিট করা যাবে না হায় হায় আল্লাহ তো আল্লাহ আমি দেখাইলাম এই জন্য আমি যুবকদের কাছে বিশেষ করে পায়ে হাত রাইখা বলব তুমি নতুন বৎসরকে স্বাগত জানাও আমার কোনো আপত্তি নেই কিন্তু আল্লাহকে নারাজ করো আল্লাহকে নারাজ করো না কেন আল্লাহ রসুল বলছে আনুহলিক আম্মা আম্মাজান জিজ্ঞেস করছে আমাদের ধ্বংস হইতে পারি যদি ন্যাককার লোকেরও থাকে বলছে খাদা খারাপ ইদা আল খাবাস যদি খারাপের সংখ্যা বাড়ে তো ওইটার কারণে হবে এমন কিছু না হোক যে আমাদের আউয়াকে নারাজ করার কারণে যারা করবে না তাদেরকেও ভুক্তভোগী হইতে হয় এই জন্য আমি যুবকদের কাছে বিশেষ করে কাশীপুরের যুবকদের কাছে আমি পায়ে হাত রেখা বলবো তুমি প্রথম বৎসরকে স্বাগত জানাও কিন্তু তুমি ওলামাদেরকে আমাদেরকে জানা নাও যে আমি জানাবো তো জানাবো কিভাবে কিভাবে করলে আল্লাহ নারাজ হবে না তুমি নাও সারা করো আমার কোনো কিন্তু না যে আল্লাহ নারাজ হয়ে যায় বিপর্যয় আজ পর্যন্ত বাংলাদেশে আসে নাই দুনিয়ায় কোথাও নাই আবহাওয়া বিদরা দশ নম্বর বিপদ সংকেত উড় দিছেন ফ্লাগ উড়াইয়া দিছেন আর মহা বিপদ সংকেত লেখা দিছেন আর ওইখানে বিপর্যয় ঘটে নাই জমিন ঘুরা দেখছি কোথাও এরকম জমিন পাই নাই যদি পায়া থাকি তো এটা আমার মাতৃভূমি পাইছি এইখানের এইখানের আবহাওয়া বিদরা কেননা ওনাদের উপর কাছে দশের উপরে কোনো নাম্বার নাই দশ নম্বর মহা বিপদ সংকেতের ফ্ল্যাগ উড়াইয়া দিছেন মহা বিপস সংকেত মানে কি কেয়ামত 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 যেই সময় বুলবুল আসছিল কিন্তু দশ নম্বর মহা বিপদ সংকেত আসছে বাংলাদেশে কোনো বিপর্যয় ঘটে নাই শুধু কয়েকটা কলা গাছকে ফালাই তুলে চলে আমি তো চোখে দেখা বলতেছি চোখে না দেখা না ওই দিন আমি পাথর গাঁটায় ছিলাম যেদিন গুল গুল বাংলাদেশে আনা দেয় আমাদের ইস্তেমা চলতেছিল আমি কয়েকটা টিনের নিচে ছিলাম সারা রাত্র চতুর্দিকে বিল ধুদু বিল আমি পাথর গাঁটায় ছিলাম পাথর গাঁটায় যেইখান দিয়ে গুল গুল ঢুকছে আমার মাথার একটাই পাঁচ ছয়টা টিনের ভিতরে একটা টিনের কিছু হয় নাই আলহামদুলিল্লাহ কোনো বিপর্যয় হয় নাই সকালবেলা যখন ডাকার উদ্দেশ্যে আমি রওনা দিছি গাড়ি নিয়ে তখন রাস্তায় দেখছি কয়েকটা কলা গাছ পড়ে রয়েছে এটাই বাংলাদেশের সাথে আল্লাহর বড় মোয়ামেলা আল্লাহ বাংলাদেশকে বড় ভালোবাসে বিশ্বাস হয় না আপনাদের নাইলে সতব আপনি বলেন দুই থেকে আজ পর্যন্ত যত দেশে করুণা আসছে কোন দেশ আজ পর্যন্ত দেখাইতে পারে না যে আজকের দিনে আমাদের একজনও মারা যায় নাই কিন্তু এটা যদি দেখাইতে পারে তাহলে বাংলাদেশ দেখাইতে পারে আজ থেকে পনেরো বিশ দিন আগে একটা দিন গেছে যেদিন বাংলাদেশে একজনও মারা নাই কোনো দেশ দেখাইতে পারে না চাই যত উন্নত হোক আপনি আমাকে উন্নত দেশ দেখাইতে হবে না আমার কামই তো হলো বিচরণ করা সারা দুনিয়া ঘুরা এটাই আমার কাজ আমি তো শাটডাউনের সময় আমেরিকা ছিলাম আমি জানি ওইখানে কতটুকু কতটুকু বিপর্যয় ঘটছে আমি জানি আমি দেখা আসি আমাদের দেশে আলহামদুলিল্লাহ ওই তুলনায় কোনো বিপর্যয় ঘটে কি বলেন হ্যাঁ আপনারা তো মাস্ক পরেনি না ঠিক না হ্যাঁ আর পড়বেনই কেন কেননা টেলিভিশনে তো এত বড় বড় দেখায় ঠিক না নাকের ছিদ্র তো এত বড় না যেটা নাকের ছিদ্র দেওয়া যাবে খা মাকা দুই টাকা কেন খরচ করবো মাস্ক পরার জন্য ঠিক না এটাই তো আমরা ভাবি ঠিক না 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 এই দেশের সাথে আল্লাহর বড় ভালোবাসা কেননা দুনিয়ায় সর্ব জায়গায় ইসলাম আসার মাঝে কোনো বাধা বিপত্তি ছিল সংঘাত ছিল বাংলার জমিনে সংঘাতের মাধ্যমে ইসলাম আসে নাই এই দেশের মানুষগুলা সাহাবাদের চেহারা দেখছে আর মুসলমান হয়েছে হ্যাঁ হ্যাঁ ওই সময় হয়েছে যেই সময় আল্লাহ রসুল হিজরত করেন নাই মক্কায় চারি সাহাবির নাম দিতেছি তারিখ তালাশ করে পলামায়ে একরাম নিয়েন কিতাবের নামও বলবো না আমি তালাশ করে বাহির করছি আপনার তালাশ করে বাহির করেন আবু অকাশ ওহাব ইবনে মালেক কাসেম ইবনে হোজাইফা ওরুয়া ইবনে সাসা চার সাহাবি আসছেন আল্লাহ রসুল হিজরত করেন না মক্কা এই দেশের মানুষ সাহাবাদেরকে দেখা দলে দলে মুসলমান জিজ্ঞাসা করেন না এই দেশের জমিন অশ্রী জমিন না যে দেশে ইসলাম সংঘাতের মাধ্যমে আসছে ওই দেশে দশ ভাগের এক ভাগ দিতে হয় আমাদের দেশে দশ ভাগের এক ভাগ দিতে হয় না ওরা আমাদেরকে জিজ্ঞাসা করে না সাহাবাদের চেহারা দিকে মুসলমান হয়েছে দুই সাহাবির কবর এখনো ইতিহাস বিদ্রা বলে এই মাটির নিচে রয়ে গেছে দুই সাহাবি এখান থেকে চিনে চলে গেছে আবু অকাস ওহাবিবনে মালেক আর দুই সাহাবির কবর এখনো এখানে আছে কাসিমিবনে ওসাইফা উরুয়া ইবনে সাসা ওনারা এই মাটির নিচে ঢুকান এখনো ঘুমায় আছেন আমার বিশ্বাস কে দিন বাঙালিরা যখন উঠবে তো দুই সাহাবির হাতে চান্ডা থাকবে আমরা ওনার ওনাদের পিছে পিছে কে আমাদের মাঠ ইনশাল্লাহ বিশ্বাস আমার ফেরেশতারা যখন ওনাদের চেহারা দেখবে এমনি রাস্তা ছেড়া দিবে প্রতিরোধ সাহাবাদের সামনে দাঁড়াবে না ফেরেশতা এটি সত্য ঠিক না কেন কুল্ল নোয়া দালুগা হলো আল্লাহ প্রত্যেকের সাথে জান্নাতের ওয়াদা করছেন বিদায় কথা লম্বা হয়ে অন্য দিকে চলে গেলাম আমি কথাকে গুছায় আনিয়ে আসি আমরা দুনিয়াতে পারাকতে দেরি আমাদের যাত্রা শুরু হতে দেরি হয় নাই আমরা সবাই যাত্রী কিন্তু আমাদের বাবা উচিত আমার প্রস্তুতি কতটুকু আপনার প্রস্তুতি কতটুকু এখানে প্রস্তুতিহীন আমি দেখাইছি যে এই রসুলের ছোঁয়া লাগলে ভাগ্য খোলে হয় হয় ইশারা লাগলে ভাগ্য খোলে একই রক্ত দুই শিরা উপশিরায় দৌড়াইতেছে যিনি নিজের হাতে আবু তালেবকে কবরে রাখতেছেন তারপরও চিৎকার দিতেছেন মা তারাক্তালি সাবিলা হায় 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 অথচ কোরআন আজকেও বলতেছে ফেরাউনের স্ত্রী আসিয়া ফেরাউনের স্ত্রী কিন্তু ফেরাউনের প্রস্তুতি ছিল না তো আসিয়া জান্নাত আগেই দেখায় দিছেন আল্লাহ পরিবর্তন করে জান্নাতের রাজা আসিয়াকে ভিন্নটা দিয়া দিছেন যদি কোরান এখনো ফেরাউনের স্ত্রী বলে আল্লাহ প্রস্তুতি দেখেন নুয়ালে ইসলামের ছেলে প্রস্তুতি নেয় নেয় ওলামাদেরকে জিজ্ঞাসা করেন ওলামাদেরকে জিজ্ঞাস করেন সন্তান মা বাবার অংশ হয় জুজিয়াত বাজিয়াতের মাসলা মা বাবার অংশ আল্লাহ রসুল ফাতেমা রদি আল্লাহ তালাকে দেখায় বলেন ফাতেমা তুলতা ফাতেমা আমার অংশ ফাতেমা আমার টুকরা মান আযাহা ফাকাত আযানি যে ফাতেমাকে কষ্ট দিল সে যেন আমাকে হায় নু আলাইহিস সালামের ছেলে ওতুনু আলাইহিস অংশ মু নু আলাইহিস টুকরা হাততুন সিলান সন্তান মনে কইরা আল্লাহ প্রতিউত্তরে বলেন ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নহু আমালুন গাইরু সালেহ নু আলাইহি সালাম আমরা দেখি না আমরা দেখি কে প্রস্তুতি নিল বিদায় আজকে আলিপুর মাদ্রাসার ময়দানে বৈশাখ বারোটার উপরে বাঁচতে চলছে আর আমি লম্বা করতে চাই না আসেন একটু ভাবি বাবলে সলিউশন বাহির হবে কেননা এই ভাবনাই হাজারো মানুষকে পাগল বানায়